ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র শর্ট সাজেশন দিয়ে দিব। তো ইতিমধ্যে তোমরা সবাই জানো যে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন হচ্ছে আমাদের এই সাজেশন। তো তার এই ধারাবাহিকতা হচ্ছে আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র দিয়ে দিব। আর মাঝে দিয়ে হচ্ছে আমি একটু অসুস্থ থাকার কারণে তোমাদের হচ্ছে কয়েকটা পত্র হচ্ছে দিতে পারি নাই মাঝে, মানে আজকে গতকাল যে পরীক্ষা ছিল এই পত্রের সাজেশনগুলো হচ্ছে দিতে পারি নাই। তো পরবর্তী যে সাজেশনগুলো আছে বা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে এগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিশেষ ঘোষণা দিয়ে রাখতেছি, আগামী বছর থেকে যখন হচ্ছে তোমরা দ্বিতীয় বর্ষে উঠবা তখন থেকে তোমাদের হচ্ছে তিন বিভাগেরই সাজেশন কিন্তু একদম ফ্রিতে দেব। অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবা। মানে হচ্ছে বিএ, বিএসএস, তারপর হচ্ছে বিবিএস, তারপর হচ্ছে বিএসসি, তিন বিভাগের হচ্ছে শর্ট সাজেশন দিব। পাশাপাশি হচ্ছে উত্তরগুলো কিন্তু থাকবে। পরবর্তীতে যখন হচ্ছে তোমরা পরবর্তী ইয়ারে উঠবা তখন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান থেকে একদম ফ্রিতে তোমাদের হচ্ছে এই সাজেশনগুলো কিন্তু দেব। তো অবশ্যই কিন্তু সাথে থাকার চেষ্টা করবা। পরবর্তীতে তোমাদের যখন যে সাজেশন প্রয়োজন হবে সবগুলো কিন্তু ফ্রিতে নিতে পারবা, কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না, একদম ফ্রিতে তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকার চেষ্টা করবা। তো ইতিমধ্যে দেখছো যে প্রত্যেকটা পত্রে হচ্ছে শতভাগ খুব কমন ছিল। আশা করি পরবর্তীতেও তোমাদের হচ্ছে এরকম শতভাগ কমন উপযোগী সাজেশন দিতে পারবো। আর রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ে একটু বলি। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে তোমাদের একটু স্বাভাবিকভাবে কঠিন হয়। তো যেটা হচ্ছে প্রথম পত্রের দিন হচ্ছে তোমরা দেখতে পারছো যে কোনো সাজেশন থেকেই ওইভাবে হচ্ছে কমন থাকে নাই। তারপরেও হচ্ছে তোমাদের সাজেশন দিয়ে দিতেছি, যদি এই কমন থাকে তাহলে আমাদের এই শর্ট সাজেশন থেকে কমন থাকবে। আর যদি কোনো কারণে এই প্রথম পত্রের মতোই কঠিন করে তাহলে দেখা গেছে যত ধরনের সাজেশন আছে কোনোটা থেকেই কমন থাকবে না। ঠিক আছে, ওই কথাটা মাথায় রেখে প্রিপারেশন নিবা, আশা করি ভালো হবে। তো আশা করি যে আমি তোমাদের হচ্ছে যে সাজেশনটা দিব, তো এই সাজেশন থেকে কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আমাদের সাজেশন থেকে যদি কমন নাই থাকে তাহলে দেখবে যে কোনো সাজেশন থেকে আর কমন থাকতেছে না। তো আশা করি আমি হচ্ছে বাদে তোমাদের দ্বিতীয় পত্রের জন্য যে সাজেশনটা দিতেছি শর্ট সাজেশন, তো এখান থেকে কিন্তু আমি আশা করি যে শতভাগ কমন থাকবে। তো দেখো এখানে যে প্রশ্নগুলো হচ্ছে শর্ট সাজেশনে এমনিতে কম প্রশ্ন দেওয়া, তার মধ্য থেকে হচ্ছে তোমরা যেই প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিবা এই প্রশ্নটা হচ্ছে দেখো, এটা হচ্ছে এই এক নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। তারপর হচ্ছে তারপরে দেখো, তারপর হচ্ছে দেখো 4 নাম্বার প্রশ্ন যেটা, ঠিক আছে, শতভাগ কমন পাওয়ার জন্য কিন্তু সবগুলো প্রশ্নই দেখতে হবে, পাশাপাশি হচ্ছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো এখানে এই তোমাদের 4 নাম্বার প্রশ্নটা দেখতে হবে, তারপর হচ্ছে 5 নাম্বার প্রশ্নটা তোমরা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে দেখো 5-এর পর হচ্ছে 6 নাম্বার হচ্ছে 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। 6 নাম্বার প্রশ্নটা হচ্ছে তোমার 100% গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এটা আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে।
তারপর হচ্ছে 8 নম্বর প্রশ্নটা দেখবো, গণতন্ত্রের বিপরীত রূপ কোনটা, স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। তো এটা এমনিতে মুখস্থ হয়ে যাবে, একবার দেখলেই হবে। তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 9 নম্বর প্রশ্নটা হচ্ছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা আসার সম্ভাবনা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আসার সম্ভাবনা। তো আমি এটা বলবো না যে 100% এই প্রশ্নটাই চলে আসে, কারণ এটা হচ্ছে 100% গুরুত্ব দিয়ে তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে দেখো 11 নম্বর প্রশ্নটা, 11 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে 13 নম্বর, 13 নম্বর প্রশ্নটা হচ্ছে তোমরা দেখবা। 13 নম্বর, সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। তারপর হচ্ছে 15 নম্বর প্রশ্ন যেটা আছে এটা 15 নম্বর, 15 নম্বর। তারপর হচ্ছে দেখো 16 নম্বর প্রশ্ন, 16 এবং 17, ঠিক আছে, 16 এবং হচ্ছে 17, এই দুইটা থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি, 16 এবং হচ্ছে 17, 16 17 এই দুইটা প্রশ্ন একই রকম, তো একটা প্রশ্ন বললেই তোমার দুইটা শেখা হয়ে যেতেছে, ঠিক আছে, একটা প্রশ্ন বললেই তোমার দুইটা শেখা হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো, তারপরে হচ্ছে 18 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ দেখবা। তারপর হচ্ছে 19 নাম্বার আছে, 19 নাম্বারটা হচ্ছে একটু দেখে নিও। তারপর হচ্ছে 21 নম্বর প্রশ্নটা, 21 নাম্বার। তারপর হচ্ছে 23 নাম্বার, ঠিক আছে, 21, 23, 21, 22 নাম্বারটাও দেখতে পারো, আমলাতন্ত্রের জনককে মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। যে 22 নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে তোমরা সবাই একটু দেখো, ঠিক আছে, 22 নাম্বার প্রশ্নটা আমলাতন্ত্রের জনক কে। আচ্ছা, তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে জনমতের দুইটি বাহনের নাম, এটা মোটামুটি আছে। আচ্ছা, তারপর হচ্ছে 26 নম্বর প্রশ্নটা দেখো, 26 নম্বর প্রশ্নটা হচ্ছে তোমরা দেখে নিবা একটু। আচ্ছা, তারপর হচ্ছে 27 নাম্বার, অনেক বেশি গুরুত্বপূর্ণ, 27 নাম্বার হচ্ছে 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো অবশ্যই অবশ্যই এটা দেখবা। 27 নম্বর হচ্ছে 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা অবশ্যই 100% গুরুত্ব সহকারে সবাই দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে 32 নাম্বার, এটাও 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই অবশ্যই তোমাদের দেখতে হবে, এটা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না, এখান থেকে প্রশ্ন থাকবে তোমাদের। তারপর হচ্ছে 33 নাম্বার, 32 এবং হচ্ছে 33, তারপর হচ্ছে 34, তারপর হচ্ছে 35, এটাও দেখবা, ঠিক আছে, একবার দেখলেই তো হইতেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কয়টি? 50টি।
তারপর হচ্ছে 37 নাম্বার, মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা কত? 37 নাম্বারের প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে 39 নাম্বার, তারপর হচ্ছে 39 নাম্বার, তারপর হচ্ছে দেখবা বাকিগুলো একটু দেখা নিও, ঠিক আছে। তারপর হচ্ছে 40 নাম্বারটা মোটামুটি আছে। তো এতটুকু হচ্ছে তোমাদের হচ্ছে ক বিভাগের প্রশ্ন। তো সবগুলো দেখলে দেখা যাচ্ছে শতভাগ কমনের নিশ্চয়তা থাকে। তো তারপরে যেগুলো হচ্ছে মার্ক করছি এগুলো বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে তোমাদের, ঠিক আছে। এগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে মাত্র 42টা প্রশ্ন ক বিভাগের জন্য, যেহেতু রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে কমন কম থাকে এই জন্য হচ্ছে একটু লং সাজেশন একটু দেওয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই একটু দেখার চেষ্টা করবা। আর আশা করি যদি আমাদের শর্ট সাজেশন থেকে কমন না থাকে তাহলে অন্য অন্য সাজেশন থেকে আর কমন থাকবে না, ঠিক আছে। তো দেখো খ বিভাগ, খ বিভাগের জন্য যে প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমার 1 নাম্বার যে প্রশ্নটা আছে, ঠিক আছে, 1 নাম্বার প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে 3 নাম্বার প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে 4 নাম্বার, তারপর হচ্ছে 6 নাম্বার, তারপর হচ্ছে 6 নাম্বার দেখবা। তারপর হচ্ছে 8 নাম্বার, ঠিক আছে, 8 নাম্বার, তারপর হচ্ছে 11 নাম্বার। এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য হচ্ছে আমি বলতেছি যে এগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা, ঠিক আছে। এটা হচ্ছে 12 নাম্বারটা দেখবা। তারপর হচ্ছে 15 নাম্বারে 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 15 নাম্বার, অবশ্যই অবশ্যই তোমাদের দেখতে হবে এটা। তো মাত্র হচ্ছে 16টা, খ বিভাগের জন্য হচ্ছে মাত্র 16টা প্রশ্ন দিছি, এই 16টা প্রশ্ন সবাই দেখে নিবা। তারপর হচ্ছে গ বিভাগ দেখো, তো গ বিভাগের জন্য যে এগুলো একটু দেখবা। তো এগুলো হচ্ছে সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি সমূহ, এক নাম্বার প্রশ্নটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে দেখো সরকারের সংজ্ঞা দাও, মন্ত্রিপরিষদ শাসিত সরকার বলতে কি বুঝো। আচ্ছা, আরেকটা কথা বলে নেই গ বিভাগে প্রশ্ন দেওয়ার আগে, যাদের হচ্ছে এই পিডিএফ কপিটা লাগবে, ঠিক আছে, এই পিডিএফ কপিটা লাগবে, তো তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে একদম ফ্রিতে। তো এটা নিবা কিভাবে নিবা, আমি সিস্টেমটা হচ্ছে তোমাদের বলে দেই। এই যে এখানে দেখো তোমাদের হচ্ছে ফার্স্টে একটা নাম্বার দেওয়া আছে, যারা হচ্ছে এই পিডিএফ কপিটা তোমাদের লাগবে ফ্রিতে। তো এই যে এখানে দেখো যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে শুধু লিখবা হচ্ছে পিডিএফ, ঠিক আছে, শুধু লিখবা হচ্ছে পিডিএফ, লেখা মেসেজ দিয়ে রাখো, তারপর হচ্ছে পিডিএফটা সেন্ড করা হবে, ঠিক আছে। যাদের হচ্ছে পিডিএফ কপিটা হুবহুব লাগবে তো তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে পিডিএফ লেখা মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপে, কল না, শুধু পিডিএফ লেখা মেসেজ দিবা, এতটুকু লিখলেই হবে, পিডিএফ লেখা মেসেজ দিয়ে রাখো, তো পিডিএফ গুলো সেন্ড করে দিবে একদম ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখো যে আমরা হচ্ছে গ বিভাগের প্রশ্নগুলো তোমাদের দেখাই। তো গ বিভাগের হচ্ছে তারপর হচ্ছে দেখো 5 নম্বর প্রশ্নটা, আইনসভার ক্ষমতা ও কার্যাবলী 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো অবশ্যই অবশ্যই তোমাদের দেখতে হবে এটা, ঠিক আছে। তারপর হচ্ছে 6 নম্বর প্রশ্নটা একটু দেখো। তারপর হচ্ছে 7 নাম্বার, ঠিক আছে। তারপর হচ্ছে 7 নাম্বার, তারপর হচ্ছে 9 নাম্বার 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর হচ্ছে 10 নাম্বার, এটাও 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 9 এবং 10। তারপর হচ্ছে 11 নম্বর প্রশ্নটা একটু দেখো, ঠিক আছে, 11 নম্বর প্রশ্নটা দেখো। তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট, 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো তোমরা সবাই। তারপর হচ্ছে 14 নম্বর, ঠিক আছে, 12, তারপর হচ্ছে 14, তারপর হচ্ছে 16 নম্বর। তো এই 16টা প্রশ্ন তোমাদের দেখলেই তোমাদের হচ্ছে ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আশা করি। তো এগুলো হচ্ছে শেষ মুহূর্তে হচ্ছে একটু বেশি বেশি দেখার চেষ্টা করো, যেহেতু শেষ দিন, তো আগামীকাল হচ্ছে তোমাদের পরীক্ষা, তো এই জন্য অবশ্যই অবশ্যই কী করবা, এই প্রশ্নগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তো এটার হচ্ছে পিডিএফ নেওয়ার জন্য উপরে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ হচ্ছে পিডিএফ লিখে হচ্ছে মেসেজ দিবা। পিডিএফ লেখা মেসেজ দিলে তোমরা হচ্ছে পিডিএফ কপিটা পাবে। আর আরেকটা কথা বলি, তোমরা যারা হচ্ছে ইতিমধ্যে হচ্ছে প্রথম বর্ষে আমাদের সাথে যুক্ত ছিলাম, তো ইতিমধ্যে হচ্ছে অন্য অন্য সাবজেক্ট যেগুলো ছিল ওইগুলো সাজেশন কিন্তু তোমাদের দিয়েছিলাম, একদম শর্ট সাজেশন, বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশনটা কিন্তু তোমাদের দেওয়া হয়েছিল একদম ফ্রিতে। তো দ্বিতীয় বর্ষেও তোমাদের উত্তর সহ, এবার হয়তো সবগুলো সাবজেক্টের উত্তর দিতে পারি নাই, তো আগামীতে হচ্ছে তোমাদের উত্তর সহ একদম ফ্রিতে সকল বিষয়ের সাজেশন কিন্তু দেওয়া হবে। তো অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকো এবং পরীক্ষার আগে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করো, একদম ফ্রিতে কিন্তু তোমাদের হচ্ছে দেওয়ার চেষ্টা করবো, কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তোমাদের হচ্ছে বাংলাদেশের সেরা সাজেশন এবং সেরা প্রশ্নগুলো তোমাদের উত্তর সহকারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।